আমরা তিনটে মারই পাচ্ছিলাম, মারইতে এখন দুটে বক বাচ্চা, আমরা তাড়াতাড়ি যাই। তিনটে মারই পাতা হচ্ছে। এ হলো আমাদের ছোট ভাই, এ হলো মারই পাচ্ছে মানে বক মারার জন্য। আর ওই যে ওখানে ওই যে বড় ভাই ওখানে রয়েছে, ওই যে বলে দুটিয়া। যাই হোক মাশাল্লাহ যাই, কিন্তু দৌড়েন যাইতেছে না। আমি শার্ট পরা আবার প্যান্ট পরা তো ভাই, কিন্তু কুটি কুটি কত মাছ। যাই হোক সাথেই থাকেন, সাথেই থাকেন আপনারা। এইয়া
হ্যাঁ ওটা লাল। ও
যাই হোক আমরা একবার কাছাকাছি চলে এসেছি। এই যে বক,
যাকে দৌড়ে বাঁচছে একখানে
বুঝলাম বলে দূরে বক বাজছে। সাবাস দর্শক, এতক্ষণ যার জন্য আমরা কত কষ্ট, দূরে বক পেয়ে
দূরে বাগ বাজলো
ঠান্ডা ভালো মতন দেহা সবাই আমার ফেসবুক বন্ধুকে দেহা দেখা দে।
গেছি। সাবাস মাশাল্লাহ। আরে ভাই দেই দূরে বক, এ দেশ ভাই ছুটে না যায় কিন্তু, খেয়াল রাখিস।
তোর এটা খুলে দে।
বাঁচতে কতক্ষণ ধরে না?
মেলাক্ষণ ধরে মনে হয়। ও আমি আইছি ফালাই দিতেছি দিই।
হ্যাঁ মেলাক্ষণ কারণ দূরে একসাথে দূরে বাজে না, এটা বাঁচছে ওরা বাইরে
হ্যাঁ হ্যাঁ
আর পানি
যাতে যাতে না উপরে বসে থাকে পরে মাছ নেওয়া যাচ্ছে
এ ভাই ভালো ভাই, ভালো ভাই ধরিস। হ্যাঁ
দেখা আমার দর্শক
এটা হচ্ছে না।
আরে ভাই অস্থির, এতক্ষণ যার জন্য আমরা অপেক্ষা করছি তা পাই গেছি মাশাল্লাহ।
ভাইরে সবাই দেখা। ঠান্ডা দেখা যায় কিভাবে ভাই।
এই যে এটা হলো ভাই, এটা এরকম কেরা বক, লাল লাল, ও ডাকাইলে বক।
এটা হলো ঢাকাইলে বক কয়,
আর এটা ও এটা হলো দেশি বক।
এটা দেশি বক।
বাঁচছে কোনে বাবা
যাই হোক এই দেশি বকের একটা মানে একটু বড় সাইজের, তাতে আচ্ছা যাই হোক দেশি বকে বড় সাইজের একটা
গলার ভিতরে আর সারাইনো দেখান যাবে না, সারাই নয়। এই ফানগুলো ভালো মতন দেখা মারোই কারে কয়, এই ফানগুলো দেখা।
ও যাই হোক এই আসল জিনিসটা আমরা আপনাদের দেখাই।
এই যে মাঝখানে মাছ
এ হচ্ছে হলো মারই, এইটা এই মারইটা ই
মরে গেল,
ওই মেলা সুন্দর
করে, ঠিক আছে,
এটা মরে গেছে একেবারে। দেখ সারা, এটা মনে গলায় খেয়েছে।
আর আরে এটা বাইরে দিছে না।
আরে এটা সারা চালু করে মরে গেল।
ই আছে না জবহর, জবহর
আরে আল্লাহ, মরে গেল, মরে গেল, ধর তোর মরে গেল। এটা
ছুরি তো অনেক হয়েছে।
এমনি পশম সিরা,
মরবে না, তুই গলাটা ঢিল কর খালি।
ঢিল তুমি নিচ্ছি না মাও?
হ্যাঁ হ্যাঁ,
পশম সিরা জবদে ই দে, ওই যে গলায় তো হন্তে একটি
আরে মরে গেছে
এই তো পাওয়া যাচ্ছে না।
বুঝিস না,
আজকে গেছে ও দমাটকে, এই জন্যই তো এতক্ষণ এর মতো
এখানে ই দে জবদে, নাহলে কিন্তু মরে যাবি।
হয়েছে হয়েছে হয়েছে।
দাঁড়া, লুজ করছে, হয়েছে লুজ, মরে গেছে।
জবদে মরে না তোমার
আর মরে গেছে, এখন মরে নাই, মরে নাই, মরে নাই।
এখানে ই দে, এ আদের সিপ দে, খিমসি দে, জবদে।
ওই কথা ই
বিসমিল্লাহ কি করে দে।
বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা
এই না
এই মরে নাই, মরে নাই।
ইল্লাল্লাহ।
তাজা তাজা তাজা।
তাজা হ্যাঁ
হ্যাঁ
পাও খোল, পাও খোল,
দে দে জবদে একবার, শামুক না খিমসি মার, বুঝে না।
হ্যাঁ তুমি এটা শামুকলি তো
হ্যাঁ বিসমিল্লাহির আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পাহি তো সমস্যা নাই।
হ্যাঁ
শামুক লই দিত, এটা শামুক কেন
যাক এটা মানে ওই যে তো পাও এর নবাই ধরেছে, ও হলো ভয় পাইছে সম্ভবত,
তুমি এটা ভিডিও করতেছো? আর দিয়ে সবচেয়ে
ও তা কি হয়েছে,
সমস্যা নাই।
বড়টা শামুক লই,
এহেন তো দুটো পশম উঠে তারপরে ভিতর দিয়ে দিয়া ই হচ্ছে, তুই তো বুঝিস না।
বড়টাই আনো, বড়টাই আনো। তুমি শামুক ধরতেছে নেবে।
হয়ে গেছে, সমস্যা নাই।
পারি তো
যাই হোক সমস্যা নেই।
দাঁড়াও, শামুক লেছে তো।
হয়ে গেছে, আর কে লাগবে না, ধর পাও খুলে তুই তো হয়ে গেছে,
ও হলো ভয়তে নে নে পাও খোল দেখি,
তারপরে এটা কি মাছ? বড় শামুক এলো তো, দাও দি।
আলো হয়ে গেছে,
এরকম ই দেয়া বুঝে না হঠাৎ করে এরা লাই রক্ত করে রে।
বড় শামুক এলে দিলেই হয়েছে।
হয়ে গেছে
এই শালা বাচ্চা দিলে মেলা এখন ধরে।
মেলাক্ষণ ধরে ওই সে আর লাগবে না, লাগবে না তো তো ওই পাও খুল, পায়ে বাঁচছে গলায় বাঁচছে।
পাখল পাখল
মানে প্রথম বাচ্চা ছিল পায়, পরে লাফালাফি করছে গলায় হচ্ছে।
একবার দিয়ে দিছে যা
দেখ কেমন করতেছে, দিবি দেখা দর্শকের দেখা।
ওই ধরেন। যাই হোক, এটা হলো জবরদস্ত দিছি, এটার অবস্থা একটু খারাপ ছিল, মানে ভয় পেয়ে গেছিল সম্ভবত, ঠিক আছে।
একটা জব দিয়ে দিছি, এর অবস্থা খারাপ ছিল, আর এটা তাজা। এটা চোখ দেখে গেলাম, এটা সহি খোসা, এরা সহি ঠোক মারে গেলাম,
এই মার ওই ফান আমি এই সহি ঠোক মারে, এই হলো চুক্কা, এ লাগে দেখায়নি, এই হলো চুক্কা বার করে,
ভালো তো দেয়া
তুমি জবরদস্ত স্টপ করে
এটা তাজা তো, তো কি হয়েছে ফালাই
এই যে এই যে এই যে এই যে এই যে
আত না আত দিয়ে দেবো বললাম তো।
দিছে, তাতে কি হয়েছে?
আর দে সমস্যা নাই। আরে আল্লাহ, এই লোকজন গুলি হওয়ার সময় মানে গুলি হওয়ার মানে কলমা পড়িয়া,
একাই তো জব করে এই মুরগি এই যে আর বক পড়বে হ্যাঁ বেশ ভালো করে ফান পেতে এনে রাখ, এনে রাখ। আচ্ছা
ঠিক আছে।
এনার বাদ দিলে
যাই হোক একটা বক পড়তেছে, যাই হোক সিস্টেম করে এই করো।
হ্যাঁ বাদ বাদ এই যে বক পড়বা গেছে কেবল। আর আচ্ছা কি তোর দর্শকদের আর একটা দেখা।
আমি এখানে একটু ফান্ডা এইটার ফান কয় না ভাই,
হ্যাঁ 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 ওরে দে তুই একটা নখ দিয়ে দেখা যে কিভাবে খাবার
হ্যাঁ, এটা ফোন
এইটা এটা কি কিভাবে বাদে এটা?
যায়।
এই এদিক ধরো,
হ্যাঁ ওই আল্লাহ দেখা,
হ্যাঁ
এরকম দেবা,
ওই যে বগরের মতো
হ্যাঁ,
এরকম এরকম গেলে প্রায় দিয়ে ফানে দিয়ে নেবাই দিতে পারি।
ওই যে টান খেয়ে যায়, ওই যে আর ভিডিও দেখা তো হাতে কো পেলে করে দিচ্ছি ভিডিও
ও যাই হোক এই সিস্টেম
হ্যাঁ,
আমি তো বুঝি নেই। এর ভিতর দিয়ে যাবে।
দেন মাছ খাওয়া ফানে দিয়ে মাছ মাছ দিতে
ও এই যে মাছ দি মিডিলে থাকে না,
মাছ মরা।
মইরা লাগছে, উপর দিয়ে ঠোয়াইয়ে মইরা লাগছে।
মাছ মরে গেছে।
আচ্ছা তুমি এই দর্শকদের কো আবার নেক্সট টাইম আবার পাইলে আর একটা ভিডিওতে দেখাস।
হ্যাঁ, নেক্সট টাইম আবার পাইলে আর একটা ভিডিওতে দেখাবো। এই ভিডিওটা আমরা করছি যে দুটে বক, এইটা হলো সবার আগে বলছিল, বুঝছেন, তিনটা।
এটা আর একটা দেখা দর্শকদের, দুইটা পাইছি, বাড়ি আর একটা আছে, তিনটে টোটাল তিনটে। আর যদি দু একটা পাওয়া যায় এটা তাজা,
এইটা এখনো তাজা আছে, যেটা লালটা।
না, আর তুই এটা তো
হ্যাঁ হ্যাঁ
আর দু একটা যদি পাই তাহলে হয়ে যাবে।
আর একটা তো
দর্শকদের কালকে যদি আবার দেখতে চায় সবাইকে বল, কালকে আবার ভিডিও দেবো যদি সবাই দেখতে চায়।
হ্যাঁ,
আমি তাহলে যাই, হ্যাঁ আমি বাড়ি যাই, আমি বাড়ি যাই, আমি আসবো।
আচ্ছা
পুরাটা নিতে হবে একটা
যাই হোক, বক দুটো পাইছি।
পুরাটান কোনে?
এই যে ভাই মাছ, এই হলো কিছু মাছ ফুটি, এর ভিতরে কাঁসার ভিতর দিয়ে পোড়া ডান্ডি আছে, ঠিক আছে, এগুলো ই করতে হয়। আর এ হলো
মরতো না যদি আইসা আগে এটা ছাড়াইছি।
হ্যাঁ, ওকে জবা তো হয়ে গেছে, তাজা ছিল,
তাজাই, মানে ওই যে ছাটা এরকম ই পাততেছে না,
গলায় না দিলে মরতো না, গলায় ওই দিল
ওইটা এখনো তাজা রয়েছে।
সমস্যা।
ভিডিও করে দিলে। আবার।